অবশেষে বৃষ্টির দেখা পেল খুলনাবাসী। গতকাল ছয়ই মে বিকেল সাড়ে পাঁচটা থেকে হাওয়া ও দমকা হাওয়ার সৃষ্টি হয়। এরপর ছয়টা থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে সাতটা পর্যন্ত একটানা বৃষ্টিপাত হয়। প্রায় এক মাসের তীব্র তাপদাহর পর খুলনা নগরীতে এ বৃষ্টি কিছুটা স্বস্তি নিয়ে এসেছে। যদিও এক নাগাড়ে বৃষ্টি হওয়ার কারণে ডুবে গিয়েছে নগরীর বিভিন্ন রাস্তা। সুস্থ ড্রেনেজ ব্যবস্থা না থাকায় ড্রেনগুলির পানি উপচে চলে আসে সড়কগুলিতে, যার ফলে দেখা দেয় যান চলাচলের তীব্র সমস্যা। নগরীর বাইতিপাড়া নিবাসী জৈনিক ব্যক্তি এ বিষয়ে সোশ্যাল মিডিয়া ফেসবুকে লেখেন, আর বৃষ্টির দরকার নেই, রাস্তাঘাটে যে পরিমাণ পানি জমেছে তাতে একতলা পর্যন্ত ডুবে যেতে পারে। অপরদিকে বৃষ্টির কারণে যারা এখনও ধান ঘরে তুলতে পারেনি তারা পড়েছেন দুর্ভোগে। বৃষ্টিতে ভেসে গিয়েছে ধানের জমি, ঝোড়ো হাওয়ায় আমসহ ঝরে পড়েছে বিভিন্ন মৌসুমি ফল। আলী আম্মান, Prohor টেলিভিশন।